এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি নিহত। ইসরায়েলকে কঠোর শাস্তির হুঁশিয়ারি দিলেন খামেনি। ইসরায়েলি হামলায় ইরানের দুই পরমাণু বিজ্ঞানী নিহত। ইরানি হামলায় 200 যুদ্ধ বিমান ব্যবহার করেছে ইসরায়েল। ইরানে ৫ দফা হামলা ইসরায়েলের। ইরানে ভয়াবহ ইসরায়েলি হামলা নিয়ে যা বলল জাতিসংঘ। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি নিহত, জানিয়েছেন রিপোর্ট। ইসরায়েলি হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি নিহত হয়েছেন, সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে। এছাড়াও দেশটির ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর IRGC প্রধান কমান্ডার হুসাইন সালামি, জ্যেষ্ঠ দুই পরমাণু বিজ্ঞানী ফেরিদুল আব্বাসি ও মোহাম্মদ মেহেদি তেহরানচি এবং খতম আল আম্বিয়া কেন্দ্রীয় সদর দফতরের কমান্ডার গোলাম আলী রশিদ নিহত হয়েছেন বলেও প্রতিবেদনে দাবি করা হয়েছে। প্রতিবেদন থেকে জানা গেছে, বৃহস্পতিবার দিবাগত রাত থেকে এই হামলা শুরু হয়। অপারেশন রাইজিং লায়ন নামের এই অভিযানে এরই মধ্যে রাজধানী তেহরান সহ ইরানের বিভিন্ন সামরিক স্থাপনা, পরমাণু গবেষণা কেন্দ্র ও আবাসিক স্থাপনায় ৫ দফা হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন, যতক্ষণ প্রয়োজন ততক্ষণ এই অভিযান অব্যাহত থাকবে। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, যুক্তরাষ্ট্র এই হামলায় জড়িত নয়। তিনি ইরানকে এই অঞ্চলে আমেরিকান ঘাঁটিতে হামলার বিরুদ্ধে সতর্ক করেছেন। সূত্র প্রেস টিভি, BBC. ইসরায়েলকে কঠোর শাস্তির হুঁশিয়ারি দিলেন খামেনি। তেহরানে হামলার জন্য ইসরায়েলকে কঠোর শাস্তি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা IRNA এর প্রকাশিত একটি বিবৃতিতে আয়াতুল্লাহ আলী খামেনি নিশ্চিত করেছেন যে পারমাণবিক ও সামরিক স্থাপনাগুলিকে লক্ষ্য করে চালানো হামলায় শীর্ষ সামরিক কর্মকর্তা এবং বিজ্ঞানীরা নিহত হয়েছেন। খামেনি বলেন, আমাদের প্রিয় দেশে অপরাধ চালানোর জন্য ইসরায়েল তার দুষ্ট এবং রক্তাক্ত হাত খুলে দিয়েছে। আবাসিক কেন্দ্রগুলিতে হামলা চালিয়ে তার বিদ্বেষপূর্ণ প্রকৃতি আগের চেয়ে বেশি প্রকাশ করেছে। তিনি বলেন, এই অপরাধের মাধ্যমে ইহুদিবাদী সরকার একটি তিক্ত এবং বেদনাদায়ক পরিণতির জন্য প্রস্তুত হয়েছে এবং এটি অবশ্যই তারা পাবে। ইসরায়েল জানিয়েছে, তেহরানের পরমাণু অস্ত্র তৈরি ঠেকাতে দেশটির পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। ইরানের সংবাদ মাধ্যম এবং প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অঞ্চলে ইসরায়েলের হামলা চালানোর বিষয়টি জানানো হয়েছে। ইসরায়েল জানিয়েছে, তেহরানের পারমাণবিক অস্ত্র তৈরি ঠেকাতে ইরানের পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে।
ইসরায়েলি হামলায় ইরানের দুই পরমাণু বিজ্ঞানী নিহত। তেহরান সহ ইরানের কয়েকটি জায়গায় ইসরায়েলি হামলায় ইরানি জ্যেষ্ঠ দুই পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে নিহত দুই বিজ্ঞানীর নাম প্রকাশ করা হয়েছে। তারা হলেন ফেরেদুন আব্বাসি এবং মোহাম্মদ মেহেদি তেহরানচি। ফেরেদুন আব্বাসি ইরানের আণবিক শক্তি সংস্থা AOI এর সাবেক প্রধান। ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোর দেখভাল করে থাকে AOI। 2010 সালে তেহরানের একটি সড়কে তাকে হত্যার চেষ্টা করা হয়, তখন প্রাণে বেঁচে যান তিনি। নিহত আরেক বিজ্ঞানী মোহাম্মদ মেহেদি তেহরানচি তেহরানের ইসলামিক আজাদ বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট ছিলেন। হামলায় ইরানের অভিজাত বাহিনী ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের IRGC প্রধান মেজর জেনারেল হুসাইন সালামি নিহত হয়েছেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বলেছে, ইরানের পারমাণবিক কেন্দ্রগুলিতে হামলা চালিয়েছে ইসরায়েল। তেহরান সহ বেশ কয়েকটি স্থানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, অপারেশন রাইজিং লায়ন এর অংশ হিসেবে এসব হামলা চালানো হয়েছে। ইরানকে ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি বলে অভিহিত করেছেন তিনি। ইরানে হামলায় 200 যুদ্ধ বিমান ব্যবহার করেছে ইসরায়েল। ইরানের রাজধানী তেহরান সহ বিভিন্ন অঞ্চলে অবস্থিত পারমাণবিক ও সামরিক স্থাপনা লক্ষ্য করে দফায় দফায় হামলা চালিয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার দিবাগত রাতে এই হামলা শুরু হয়। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী IDF দাবি করেছে, ইরানের শতাধিক লক্ষ্যবস্তুতে হামলা চালাতে 200 যুদ্ধবিমান ব্যবহার করেছে ইহুদিবাদী সেনারা। এইসব যুদ্ধবিমান থেকে 330 গোলা নিক্ষেপ করা হয়েছে। IDF মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ড্রিফেন এই তথ্য জানিয়েছেন। লাইভ ব্রিফিংয়ে তিনি বলেন, ইরান জুড়ে 100টিরও বেশি লক্ষ্যবস্তুতে আঘাত করা হয়েছে। 200 যুদ্ধ বিমান থেকে 330টিরও বেশি বিভিন্ন ধরনের গোলা নিক্ষেপ করা হয়েছে। ড্রিফেন বলেন, ইসরায়েলের হামলা একটি সুনির্দিষ্ট এবং সমন্বিত অভিযানের অংশ এবং এর পাইলটরা এখনও ইরানের বিভিন্ন এলাকায় সামরিক লক্ষ্যবস্তু এবং পারমাণবিক কর্মসূচি লক্ষ্যবস্তুতে অভিযান চালিয়ে যাচ্ছে। ইরানে 5 দফা হামলা ইসরায়েলের, জানিয়েছেন রিপোর্ট। ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় ভয়াবহ হামলা শুরু করেছে ইসরায়েল। বৃহস্পতিবার দিবাগত রাত থেকে এ হামলা শুরু হয়। এরই মধ্যে রাজধানী তেহরান সহ দেশটির বিভিন্ন সামরিক স্থাপনা, পরমাণু গবেষণা কেন্দ্র ও আবাসিক স্থাপনায় 5 দফা হামলা চালিয়েছে ইহুদিবাদী সেনারা। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, ইরানের রাডার ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা লক্ষ্য করে ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো ব্যাপক হামলা চালিয়েছে।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, যতদিন প্রয়োজন ততদিন এই সামরিক অভিযান অব্যাহত থাকবে। এদিকে রিপোর্ট লেখা পর্যন্ত ইরানের আইআরজিসি প্রধান হুসাইন সালামি ও দুই পরমাণু বিজ্ঞানী নিহত হওয়ার খবর পাওয়া গেছে। হামলার পর তেহরানে ব্যাপক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এরই মধ্যে বন্ধ করে দেয়া হয়েছে দেশটির আকাশ সীমা। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, যুক্তরাষ্ট্র এই হামলায় জড়িত নয়। তিনি ইরানকে এ অঞ্চলে আমেরিকান ঘাঁটিতে হামলার বিরুদ্ধে সতর্ক করেছেন। সূত্র টাইমস অফ ইসরায়েল। ইরানে ভয়াবহ ইসরায়েলি হামলা নিয়ে যা বলল জাতিসংঘ। মধ্যপ্রাচ্য সর্বোচ্চ সংযমের আহ্বান জানিয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলা নিন্দা জানিয়েছেন জাতিসংঘের প্রধান আন্তোনিও গুতেরেস। জাতিসংঘ মহাসচিবের একজন মুখপাত্র জানিয়েছেন, আন্তোনিও গুতেরেস ইরানের পারমাণবিক কর্মসূচির অবস্থানে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে আলোচনা চলাকালীন তেহরানের পারমাণবিক স্থাপনাগুলিতে ইসরায়েলি হামলায় বিশেষভাবে উদ্বিগ্ন। মুখপাত্র আরও বলেন, মহাসচিব উভয় পক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন এবং যে কোনো মূল্যে গভীর সংঘাতে ডুবে যা এড়িয়ে চলতে বলেছেন। এদিকে ইসরায়েলের সামরিক অভিযানের পর এবার পাল্টা হামলা শুরু করেছে ইরান। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ড্রেফেন দাবি করেছেন, গত কয়েক ঘন্টায় ইরান ইসরায়েল লক্ষ্য করে শতাধিক ড্রোন ছুড়েছে। আইডিএফ সেগুলো গুলি করে ভূপাতিত করার জন্য কাজ করছে। ধারণা করা হচ্ছে, ইরান থেকে ছোড়া ড্রোনগুলো ইসরায়েলের মাটিতে পৌঁছাতে কয়েক ঘন্টা সময় লাগবে। এর আগে বৃহস্পতিবার দিবাগত রাত থেকে ইরানে হামলা শুরু করে ইসরায়েল। অপারেশন রাইজিং লায়ন নামের এই অভিযানে এরই মধ্যে রাজধানী তেহরান সহ ইরানের বিভিন্ন সামরিক স্থাপনা, পরমাণু গবেষণা কেন্দ্র ও আবাসিক স্থাপনায় ৫ দফা হামলা চালিয়েছে ইহুদিবাদী সেনারা। সূত্র আনাদোলু এজেন্সি ও আল জাজিরা।